গার্মেন্টসের কাজটা প্রচন্ড মূল্যবান মিশরে। তিনশো ডলার স্যালারি, ঠিক আছে, তিনশো ডলার প্লাস হয় যদি কাজের অভিজ্ঞতা বেশি হয়। টাকা কোম্পানির, খাওয়া কোম্পানি।
আর আমরা যার মাধ্যমে আসছি আলামিন ভাই, উনি তো অত্যন্ত ভালো লোক, উনি যা বলে কথা কাজে মিল রাখে।
আমি আসছি আলামিন ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ, কথা কাজে সবকিছু মিল আছে?
আর কথা কাজে সবকিছু আলহামদুলিল্লাহ মিল পাইছি। উনি সবকিছু যা বলছে তার থেকে আমি ভালো পাইছি, আলহামদুলিল্লাহ তাকে ভরসা করে আসা যায়।
জি জি।
আমার নাম মোহাম্মদ আজিম।
আপনি কোথায় আছেন এখন?
এখন ভাই আছি মিশর।
মিশর কতদিন আসছেন?
মিশর আসছি আমি এক মাস হয়েছে, এক মাস হয়েছে মিশর আসছি।
কি কাজে আসছেন মিশরে?
আমি গার্মেন্টস বিষয়ে আসছি, গার্মেন্টসের কাজ, ওভারলক, তারপর দে কাঞ্চা, পিটবদা, এই মেশিনের কাজে আসছে আর কি।
আপনাকে কত বেতন বলে আনা হয়েছিল?
আমাকে বলা হয়েছে তিনশো টাকা, এই তিনশো ডলার স্যালারি দেওয়া হবে।
এখন তিনশো ডলার কি পাইছেন নাকি?
যে ইনশাল্লাহ তিনশো ডলার স্যালারি হয়েছে, তিনশো ডলার প্লাস পাইছি আমি, কারণ আমার অভিজ্ঞতা ভালো, কাজকাম ভালো। বলছিল যে সর্বনিম্ন তিনশো ডলার স্যালারি দিবে, তিনশো ডলার পাইছি, প্লাস আমার কাজের অভিজ্ঞতা বেশির কারণে আরো বিশ ডলার বেশি পাচ্ছি আমি।
এখন আপনার যেভাবে বলে আনা হয়েছে সেভাবে পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, সব ইনশাল্লাহ ইনশাল্লাহ
কথা কাজে মিল পাইছেন? আমাদেরকে ভরসা করা যায়? এখন যারা মিশর আসতে চায় গার্মেন্টসের সুইং অপারেটর হিসেবে, তাদের জন্য আপনাদের কি পরামর্শ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার এই মিশরে আসা যায় বলতে আপনার এই গার্মেন্টসের কাজটা প্রচন্ড মূল্যবান মিশরে আর কি, মানে আপনার অনেক মূল্যবান, যে একটা দাঁড়ানোর বাইরে।
স্যালারি কেমন হবে যারা আসবে?
তিনশো ডলার স্যালারি, ঠিক আছে, তিনশো ডলার প্লাস হয় যদি কাজের অভিজ্ঞতা বেশি হয়। আমার বলছিল যে তিন, হ্যাঁ হ্যাঁ টাকা কোম্পানির, খাওয়া কোম্পানি, হ্যাঁ খাওয়ার টাকা কোম্পানি দিয়ে দেয়।
থাকার জন্য কি বাসা দেয় কোম্পানি? খাবারটা কোম্পানি দিয়ে দেয়? অনেকে বলে যে মিশর আসলে চাকরি পাওয়া যায় না গার্মেন্টসের।
না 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 না, এটা আপনার নির্দিষ্ট লোকের মধ্যে আসতে হবে যার যোগ্যতা আছে, যে কাজ দিতে পারবে কি না। অনেকেই অনেক ধরনের প্রতারিত হয়, কিন্তু আমি এরকম কোনো কিছু হয়েছে না, আলহামদুলিল্লাহ খুবই ভালো, আরামে আছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হিমেল মিয়া।
আপনি এখন কোথায় আছেন?
আমি এখন আছি বর্তমানে মিশরে পিরামিডের কাছাকাছি। ওখানে আজকে অনেক দেরি হয়ে গেছে, পিরামিডের গেট বন্ধ, ওখানে বাইরে থেকে বলতেছি।
আপনি কি মিশর নতুন না আগে আসছিলেন?
আমি এর আগে আরো সর্বদা তাকিয়ে গেছি, আবার এখানে আসছি আলামিনের মাধ্যমে। আলামিন ভাই খুব ভালো লোক। এর আগে আমি আলামিন ভাইয়ের অনেকগুলো লোক দিছি এই বিষয় আনার জন্য। উনি কথা কাজে ঠিক আছে, যেভাবে বলছে এভাবে আমার লোকগুলা বিষয় আনা পৌঁছায় দিচ্ছে।
এখন যারা নতুন আসতে চায় তাদের জন্য কি পরামর্শ দিবেন?
যারা নতুন আসছে তাদেরকে আমি বলবো যে অবশ্যই তারা আসতে পারে নির্ভয়ে, কারণ হলো কি এই মিশরে অনেক চলাফেরা ভালো, তার খাওয়া ভালো, কাজ কামও অনেক ভালো। আর আমরা যার মাধ্যমে আসছি আলামিন ভাই, উনি তো অত্যন্ত ভালো লোক, কারণ উনা উনা উনি যা বলে কথা কাজে মিল রাখে। উনি যে আজকে বললে যে কালকে, এটা না, আজকে বললে আজকে। উনি অনেক ভালো লোক। আমি এর আগে তাকে গেছি আলামিন ভাইয়ের কাছে পরিচয়।